অকারণে আপনি যদি কাউকে ছোট করেন বা কষ্ট দেন, দেখবেন সময় আপনাকে এমন এক জায়গায় ছোট করবে যেখানে হয়তোবা আপনি সম্মান পাওয়ার যোগ্যই ছিলেন। আসলে সময় কখন কাকে কোথায় নিয়ে যায় সেটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। সেজন্য কাউকে ছোট করা, অসম্মান করে কথা বলার মানেই হচ্ছে ভবিষ্যতে দ্বিগুণ অসম্মান পাওয়ার জন্য তৈরি থাকা। আর এটা সত্যি, আমাদের প্রত্যেকটা মানুষের ভেতরেই কিন্তু দুইটা সাইড আছে, নেগেটিভ, পজিটিভ। আমরা কেউই বলতে পারবো না যে আমরা 100% পজিটিভ, বাট তার মধ্যে থেকেও আমাদের উচিত নেগেটিভিটিটাকে সাইডে রেখে সবার মাঝে পজিটিভিটি ছড়িয়ে দেওয়া। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। ওই দিন ছিল আমাদের বারবিকিউয়ের দিন, তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে নিয়েছি আর পাশাপাশি একটা আনবক্সিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন হাতে তৈরি সুতা দিয়ে কি সুন্দর একটা গিফট, আর যে কাউকে সারপ্রাইজ দেওয়ার জন্য, স্পেশাল ফিল করানোর জন্য এর চাইতে বেস্ট গিফট আমার কাছে মনে হয় না আর কিছু হতে পারে। আপনি আপনার যে কোনো সুইট মোমেন্টকে এই সুই সুতার আঁচড়ে সুন্দর এই ফ্রেমে বন্দি করে আপনার প্রিয় মানুষকে যদি গিফট করেন, তাহলে আমার কাছে মনে হয় সে অনেক বেশি খুশি হবে। কিছু কিছু উপহার আছে যেগুলো টাকা দিয়ে পরিমাপ করা যায় না। এটা হচ্ছে তেমনই একটা গিফট, আমি একজনের জন্য অর্ডার করেছি, সো তাকে এখনও দেওয়া হয়নি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। নর্মালি কিন্তু আমার এইসব ধরনের প্রমোশনাল কাজ একদমই করা হয় না, বাট আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। হাতের কাজ এত বেশি নিখুঁত আর এত সুইট একটা গিফট, তাই ভাবলাম শেয়ার করি। আর সুন্দর এই গিফট আপনারা পেয়ে যাবেন KNP creation এই পেজে। সো তারপর বের হয়ে গেলাম আমরা বারবিকিউর উদ্দেশ্যে। আর সেদিন এই সুন্দর অরেঞ্জি রেড কালারের ড্রেসটা পরেছিলাম, গলায় একটা পুঁথির মালা পরেছি আর হাতে পরেছিলাম হ্যান্ডমেড এই সুন্দর চুড়িগুলো, একদমই আমার ড্রেসের সাথে ম্যাচিং। আর আপনারা এই সুন্দর চুড়িগুলো পেয়ে যাবেন কর্ণকাকন এই পেজে। সেদিনের ওয়েদারটাও অনেক বেশি ভালো ছিল, আর জাপানের এই সময়টাতে বিশেষ করে বারবিকিউয়ের জন্য প্লেসগুলো অনেক বেশি রাশ থাকে। আমরা তার জন্য একদম সকালবেলায় রওনা করি। আর এদিকে তাকেও একটা কমলা রঙের শার্ট পরিয়ে নিয়েছি, দুজন যেন একটু ম্যাচ হয়ে যায়। তারপর তারা হচ্ছে গাড়িতে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিল। সত্যি কথা বলতে আমাদের একদমই কিছু করা লাগে না, তারা অনেক বেশি সাপোর্টিভ, সব কিছু তারা নিজেরাই গুছিয়ে নেয়। আমাদের মেয়েদের কাজ হচ্ছে কোথাও ঘুরতে যাওয়ার আগে সুন্দরভাবে রেডি হওয়া, শপিং করা, আর হচ্ছে সারাদিন ছবি তোলা, ভিডিও তোলা। সো সব কিছুর জন্য আসলে আলহামদুলিল্লাহ বলে শেষ করা যাবে না। আর সেদিন এত পরিমাণে গরম ছিল, এক একজনের চেহারা দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। তারপরেও কিন্তু তারা কোনো অবজেকশন জানায়নি, প্রত্যেকটা কাজ খুশি মনে সব কিছু করছিল।
যাইতে থাকতে গো। আল্লাহ,
কেমন ফিল হচ্ছে সামার?
ও এই সামাল লাভার তুমি কথা কইও না, সামাল লাভার দেখলে মারতে মন।
সো আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমাদের স্পটে। আর এখানে এন্ট্রিতেই আপনাদের পার পার্সনের জন্য 700 ইয়েন, আর পার গাড়িতে, মানে এটা যেহেতু বারবিকিউ জোন তো এখানে আলাদা পার্কিংয়ের ব্যবস্থা আছে, তো পার গাড়িতে আপনাকে 1200 ইয়েন পে করতে হবে। যারা কিনা এই সময়টাতে জাপানে আছেন, বারবিকিউতে যাওয়ার প্ল্যান করছেন, অবশ্যই কিন্তু অনেক সকালে যাওয়ার ট্রাই করবেন, নয়তো দেখতেই পারছেন পার্কিংয়ে যেমন রাশ, আর বারবিকিউ করার জন্য তেমন সুন্দর জায়গাও পাওয়া যাচ্ছিল না। সো এদিকে তারা টেন্ট সেট করার জন্য লেগে পড়েছে, আর এদিকে হচ্ছে তারা পানিতে নামার জন্য ব্যস্ত।
ও ভাবি, ভাবি জোর লাগা একটু। হেইয়ো, এটা কি ঢুকতেছে নাকি? দেখো তো তুমি।
ও স্পেশাল ড্রিঙ্কস
ইয়াসিন, এটা কি মহব্বতের শরবত নাকি?
এটা এটা ইস বিপি লাচ্ছি, এটা বিপি লাচ্ছি।
এটা বুয়া বাড়ির শরবত, আমারও জিজ্ঞেস করেন, এটা বুয়া বাড়ির শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত, শরীরে গরম থাকে বুয়া বাড়ির, এই কারণে ঠান্ডা ঠান্ডা শরবত না ভাই?
অবশ্যই
এই তো দেখছেন ভাই, এটা কোথা থেকে শিখছো?
এখানে
কোনাপাড়া ওই গিরিজানির থেকে।
গরুডি কি আর রাস্তা হয়ে গেছে।
গুরু
এদিকে কাজ শুরু করার আগে তাদের একটু ছবি ভিডিও করে দিলাম। আর সেদিনের গরমের কথা কি বলবো, গিয়েছিলাম সবাই মিলে বারবিকিউ করতে, আর মনে হচ্ছিল যেন নিজেরাই বারবিকিউ হয়ে যাচ্ছি। তারপর এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে বসলাম, আর ওই মোমেন্টে মনে হচ্ছিল এই শরবতই হচ্ছে বেস্ট একটা খাবার। আর বারবিকিউয়ের সাথে আমাদের স্পেশাল শেফের স্পেশাল এই সালাদ না হলে তো একদমই হবে না, বাট আনফর্চুনেটলি বাটি বা কিছু আনতে একদমই ভুলে গিয়েছি, তাই কিছু না পেয়ে এই প্যাকেটের মধ্যেই সে সালাদ মাখতে স্টার্ট করে দেয়।
আবার চলে আসে আমাদের সেই ঐতিহাসিক জিব্বা না জিব্বানিয়া।
জিব্বা
জিলবা
করেন এটা কি কয়? হারামি না জিব্বা, জিব্বা জিব্বা কি নাম কি?
জিহবা
ভাবি জিবলা মনে হয়।
জিবলা জিবলা কে বলছে?
জিবলা এই ভাবি
টাং টাং
আমারটাও জিব্বা, আমার কোন আবার জিব্বাই কয়। আসল উচ্চারণ বলে দাও তুমি।
খুলনায়ও জিব্বাই বলে। জি হোবা
জিহবা। এইভাবে এইভাবে এই যে চিকা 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 গুলশান বনানীর ওয়ার্ড
জিহবা।
ভাবি।
জিহবা।
নীলাপু তুমি একবার পাড়া খুলে না দাঁড়াও, কি যে শান্তি মনে কি।
কিন্তু সাবধান, ইয়া ইয়া আরে
ভাবি আপনি আমাকে রেখেই চলে এসেছেন। এই জুতা কেন আনছো? ভাবি এখানে আসেন। আপনি ফ্যাশন কেন নিয়ে নাইমেন? আমি একটু ভয় পাই বেশি। সরেন, আপনারা এগুলাতে পড়ে যাবেন গা ভাই, তখন আপনার লই আমি পড়ে যাব গা, আপনি যান গা। ভাবি আপনার মাথা পুরো গরমে খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পারছি। ভাবি আপনি কি করেন? পানি মানে
আসল বাঙালি মানুষ।
Welcome.
Thank you এই আয়োজন করার জন্য। অনেক গরমটা সুন্দর, বাচ্চারা অনেক মজা করতে পারবে।
তুই টুকি সুহানা পাট।
আজকে এই জায়গায় থাকা যাবে না, ওই জায়গায় সব ওই জায়গায়।
তাই না?
আপনাদের সবার পছন্দের সাফওয়ান সানায়া ফ্যামিলি ভ্লগ, তারাও কিন্তু আমাদের সাথে সেদিন বারবিকিউতে ছিল। আমরা সবাই অনেক অনেক মজা করেছি। আর আমার পরা সেদিনের এই সুন্দর জামাটা আমাকে কেমন লাগছিল সেটাও কিন্তু কমেন্ট করবেন। খুব এলিগেন্ট আর কমফোর্টেবল একটা ড্রেস। আর এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন ব্লেস বাই সানজিদা এই পেজে। আমি আমার ক্যাপশনে তাদের পেজটা মেনশন করে রাখবো এবং আমার স্ক্রিনেও দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চেক আউট করে নিতে পারেন।
হে আমার চাঁদ, তুমি পাহাড়ে কি করতেছো?
গাইস দেখেন, এরকম মেকআপ করে আসছি, মেকআপ গইলা গইলা পড়ছে। এখন এটা আমি ধুবো এই পানি দিয়ে। এই শান্তি, এই পানিটা দিয়ে মুখ ধুইয়া।
ভাবি অনেক সুন্দর লাগছে।
এখন সুন্দর লাগতেছে না বেশি? আমি জানি।
হ্যাঁ,
এই যে দেখো আমাদের ইয়াসিন বউয়ের সেবা করতেছে। ভাইবেন না পাওয়া যায় মাপ চিতাছে, এটা কিন্তু একটা সেবা।
আমরা পানিতে নামবো একটু পরেই। এই যে পানিতে নামার জুতা পরে ফেললাম।
আর সেদিন আমাদের প্ল্যানই ছিল আমরা একসাথে সবাই পানিতে ভিজবো, সো তার জন্য ড্রেস, জুতো সব কিছু এক্সট্রা ক্যারি করতে হয়েছিল। আর এখানে যেহেতু চেঞ্জ করার প্রপার ব্যবস্থা আছে, সো তার জন্য কোনো প্রবলেমও হয়নি। আর এদিকে আমরা পানিতে নামার জন্য তো একদম রেডি সবাই। আর বেচারা এই দুজন সারাক্ষণ আমাদের খাবার রেডি করা নিয়ে ব্যস্ত ছিল, বারবিকিউর সব কিছু প্রিপারেশন নিচ্ছিল। আর সেদিন কিন্তু আমাদের সাথে সংজ্ঞাপুরও যাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি কোনো এক কারণে আপু আমাদের সাথে জয়েন হতে পারেনি। আর সনি আপু ভাইয়ার কথা কি বলবো, তারা এত বেশি সুইট পার্সন দুজন, তাদের সাথে থাকলে অলওয়েজ একটা পজিটিভ ভাইবস কাজ করে। আর সে এমনই একজন মানুষ যার সাথে কথা বললে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়। আর আমাদের সবারই উচিত নিজেদের লাইফ থেকে নেগেটিভ এনার্জিগুলোকে সাইডে রেখে পজিটিভ মানুষগুলোর সাথে বন্ডিং ক্রিয়েট করা, যেন আপনি তার কাছ থেকে অন্তত ভালো কিছু শিখতে পারেন। আপনারা আমার ভিডিওতে যাদেরকে দেখেন তাদের সবার সাথেই আমাদের বন্ডিং অনেক বেশি স্ট্রং। আর এগুলো দেখে কিছু কিছু মানুষ আছে যারা অনেক বেশি জেলাস, তারা মোটেও চায় না যে আমাদের সবার মধ্যে সম্পর্কগুলো এত সুন্দর থাকুক। সো যারা আমাদেরকে পছন্দ করেন সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, যেন এরকমভাবে সব সময় আমরা একসাথে সবাই থাকতে পারি।
এদিকে এদিকে আপু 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 ভাবি ভাবি। সীমান্ত সীমান্ত, এই সীমান্ত ভাইরে কি একটা মাছ ফেলে যায়নি তো?
খানের পোজ দেন, শাহরুখ খানের পোজ দেন। Titanic pose, Titanic.
Shahrukh খানের বসে না, এই যে
কেমনে
করে সেই
কি যে শান্তি লাগতেছে এখানে এসে। ওরে
শুভামু
হ্যাঁ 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 হ্যাঁ।
এই সীমান্ত, আমি এখনো খাই নাই, আমি এখনো খাই নাই।
ও কি কয়, আমি এখনো খাই নাই।
খাই নাই।
আমি না খাই, আমি চুবাম না।
আহ কি ভিউ আর কি খানা, মজা লাগতেছে না?
হ্যাঁ মজা লাগতেছে না?
অনেক মজা লাগতেছে। সাফওয়ান কেমন লাগছে?
মজা গা।
সাফওয়ান মজা মজা হয়েছে? ওই
আরে আমার জামাইটা বয়া খাইতে।
চিংড়ি মাছ সমুদ্রের থেকে ধরেছে।
ও সমুদ্র থেকে ধরে আনা চিংড়ি।
এটা ছবি তোলো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। আমি এটা দেখি। তোমার কি বুলেট ফুরাই গেছে সুলাইমান? এই না বুলেট।
এগুলো কি নাম কি এগুলো?
এগুলোর নাম?
হ্যাঁ, এগুলোর নাম কি?
এটা হচ্ছে তুর্কির একটা রেসিপি। এটা হচ্ছে কাবাব রুটি টাইপের জিনিসটা, মানে কাবাব রুটির শিক কাবাব টাইপের মিক্স।
ওই যে তারা হচ্ছে স্ট্যান্ড ভিডিও করে আর সে আমার দিকে তাকায় থাকে। তাকায় হইছে ইলার দিকে। ইলা তুমি এখানে সামনে আসো, তাহলে আজকে আমাদের আর ছবি তোলা হবে না। তুমি তো আর দিকেই দেখছো খালি ঘুরে ঘুরে, তুমি ক্যামেরা দেখো। আজকে ইলার দিক থেকে চোখ সরছে না। কি হয়েছে?
ঘুমাইবো? আরে কি আর ঘুমাইবো? পুরো ঘুম পড়তে পড়তে আপু আপনি ঘুম এসে পড়েছে? ঘুম এসে পড়েছে আপু? আর ঘুমাইছি ঘুমাইছি।
আমরা চলে এসেছি বাংলাদেশের খাগড়াছড়িতে। ওয়াও, পিছলা এটা। দেখি দেখি এসেছি আমরা, দেখেন
ল, এই যে বালির ঝর্ণা, আর্টিফিশিয়াল ঝর্ণা।
এই পাহাড়, সূর্য আর আমার চাঁদ।
আর আমার ঝর্ণা।
কথা কথা বলতেছে চাঁদ, কিন্তু রোদ পড়লে যেরকম চেহারা সেরকম করে আছে।
এই ফিল কি, এই ফিল কি সীমান্ত বালিতে যা পাইছে কিরে যা কথা কস না কেন?
না। এই পাস নাই, কান্তলা ওয়াটারফলে পাস নাই।
সীমান্ত বালি যায় পায় নাই, মাসাজ সেন্টারে যায় পাইছে।
টাইটানিক জীবন সীমান্ত আইলে। ঠান্ডা ঠান্ডা, আমি ঠান্ডা পানি দিচ্ছি। এমনি এমনি গান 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 দে আমি। চলো না ঘুরে আসি অজানাতে, কানে তুমি আমি।
আমরা কিন্তু ওদিকে দুজন করে যেতে
কি করে কি করে কি করে?
ঘুম এসে পড়েছেন? হ্যাঁ, পাহাড়ে আসলেও ঘুমিয়ে পড়েন।
ওয়াও, কি সুন্দর জায়গা।
ইয়া টাইটানিক।
আরে জ্যাক ডুবে যাচ্ছে, জ্যাক।
তোমার পেছনে, তোমার পেছনে, তোমার পেছনে।
আরে জ্যাক ডুবে যাচ্ছে, সুলাইমান, জ্যাক ডুবে যাচ্ছে।
কিছু জ্যাক বেঁচেও যায়। বুয়াবাড়ির পোলা পা।
ওরে বাপ রে,
বুয়া বাড়ি দেখে
বিয়া বাড়ি নাই যায় না কি করে?
আমি ওটা বলছে এর আগেও। আমার ধমকে অপেক্ষায় অপেক্ষায় আমি শেষ।
ওরে আল্লাহ রে,
আমরা পানিতে শুয়ে পড়েছি। সুহানা, ওই যে ওই যে ওই যে ওই যে। ওই খালি আমার চেহারার দিকে।
হ্যাঁ, খালি তাকায় থাকে আন্টির দিকে, আন্টির দিকে চোখই সরছে না।
সুহানা, মাইরো না, মাইরো না। কি দেখ? টা টা।
সো এই ছিল আমার আজকের ভিডিও। একদমই মন ঠান্ডা করে দেওয়ার মতো একটা প্লেস। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা জাপানে আছেন জায়গাটা ভিজিট করতে পারেন, খুবই ভালো লাগবে। আর প্লেসের লোকেশনটা লাগলে আমি কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চেক আউট করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।